আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একজন নেককার মেয়ের ওপর আল্লাহর কঠোর শাস্তির গল্প শোনাব। তার কোন পাপের জন্য তার উপর দুনিয়াতেই আল্লাহর আযাব নাজিল হয়েছিল, সেই গল্পটি আজ আপনাদের শোনাব। চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই ঘটনাটি খুব বেশি পুরনো নয়, কয়েক বছর আগের ঘটনা। পাকিস্তানের একটি গ্রামে এক ইমানদার মহিলা বাস করত। তার একটি মেয়ে ছিল। মেয়েটির নাম ছিল সাবিনা। ওই মহিলা তার মেয়েকে কোরআন শিক্ষা দিত ও দিনই তালিম দিত। তাদের পাশের বাড়িতে একজন ইমানদার ব্যক্তি বাস করতেন। তিনি মসজিদে ইমামতি করতেন এবং ছেলেদেরকে কোরআন ও দিনের শিক্ষা দিতেন। ওই লোকটির স্ত্রীও অনেক নেককার একজন মহিলা ছিলেন। তিনি বাড়িতে মেয়েদেরকে কোরআন হিফজ করাতেন। ওই মহিলার কাছে সাবিনাও কোরআন শিখত। ছোটবেলা থেকে দিনী শিক্ষা এবং নৈতিকতা শিখে সাবিনা বড় হচ্ছিল। তার যখন স্কুলে যাওয়ার বয়স হল, তখন তার মা তাকে স্কুলে ভর্তি করিয়ে দিলেন। স্কুলের শিক্ষা, বাড়িতে দেওয়া মায়ের শিক্ষা এবং পাশাপাশি কোরআনের শিক্ষা নিয়ে সাবিনা নীতি নৈতিকতা এবং দিনী শিক্ষায় শিক্ষিত হয়ে উঠছিল। কিছুদিন পরে স্কুলে নতুন একটি মেয়ে আসে। মেয়েটির নাম ছিল সুরাইয়া। সে মেয়েটি অনেক বড়লোক ঘরের মেয়ে ছিল। সাবিনার সাথে মেয়েটির বন্ধুত্ব হয়। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব অনেক গাঢ় হয়ে উঠল। কিন্তু সুরাইয়া মেয়েটি ভালো ছিল না। তার নিজের মোবাইল ছিল। সে সারাদিন মোবাইল টিপত, মোবাইলে সারাদিন ছবি তুলতে থাকত, টিকটক দেখত ও রিলস বানাত। সাবিনাও সুরাইয়ার সাথে মিশতে মিশতে ধীরে ধীরে নীতি নৈতিকতা ভুলে গিয়ে মোবাইলে আসক্ত হতে শুরু করল। সে সবসময় সুরাইয়ার সাথে সাথেই থাকত, যাতে করে সে মোবাইল দেখতে পারে। সুরাইয়া প্রায় প্রতিদিনই সাবিনাদের বাসায় আসত এবং অনেকক্ষণ পর্যন্ত একসাথে দুজনে মোবাইল টিপত। ধীরে ধীরে সাবিনার আচরণে পরিবর্তন আসতে শুরু করে। সে স্কুল থেকে রোজ দেরি করে বাসায় ফিরত। তার মা কারণ জিজ্ঞেস করলে মিথ্যা কথা বলতো। আগে সাবিনা রোজ নিয়ম করে সকালে ও রাতে কোরআন তেলাওয়াত করত। ধীরে ধীরে সে কোরআন তেলাওয়াত করাও কমিয়ে দিল। তার মা তাকে এসবের জন্য যখন বকা দিত, তখন সে তার মায়ের সাথে খারাপ ব্যবহার করে বান্ধবীর বাড়িতে চলে যেত। সে তার বান্ধবীর বাড়িতে গিয়ে সারাদিন টিভি দেখত। সুরাইয়াদের বাড়ির প্রত্যেকটি মেয়ের মোবাইল ছিল। সাবিনা সুরাইয়াদের বাড়িতে গিয়ে সারাদিন সুরাইয়ার সাথে মোবাইলে টিকটক দেখত, টিকটক বানাত এবং টিভি দেখত। এভাবে ধীরে ধীরে সে বিপথে যেতে থাকে। একদিন গ্রামে একটি মেয়ের কোরআন খতমের অনুষ্ঠান ছিল। কোনো বাচ্চা যখন সম্পূর্ণ কোরআনের হাফেজ হয়ে যায়, তখন সে উপলক্ষে করা দোয়া মাহফিলের আয়োজনই হল কোরআন খতমের অনুষ্ঠান। সাবিনার মা সাবিনাকে বলল, সাবিনা, আজ গ্রামের একটি মেয়ের কোরআন খতমের অনুষ্ঠান হচ্ছে, তুই সেখানে যা। তখন সাবিনা বলল, না মা, আমার আজ অনেক কাজ আছে, আমি মাহফিলে যেতে পারবো না। তার মা তাকে অনেক বোঝানোর পরেও সে মাহফিলে যেতে রাজি হল না।
এমন সময় হঠাৎ তার বান্ধবী সুরাইয়া বাড়িতে আসলো। সুরাইয়া সাবিনাকে বলল, চল সাবিনা, আজ মসজিদে কোরআন খতমের অনুষ্ঠান হবে, আমরা একসাথে যাই চল। সাবিনা যখন দেখল সুরাইয়া হাতে মোবাইল নিয়ে এসেছে, তখন সে সাথে সাথে রেডি হয়ে তার সাথে মাহফিলে চলে গেল। যখন তার মা তাকে যেতে বলেছিল তখন সে যেতে রাজি হয়নি, কিন্তু তার বান্ধবী এসে যেতে বলাতে ঠিকই চলে গেল। মাহফিলে মসজিদের ইমাম আজানের গুরুত্ব ব্যাখ্যা করছিলেন, কিন্তু সাবিনা এবং সুরাইয়া ইমাম সাহেবের বক্তব্য শুনতে ভালো লাগছিল না। তারা পেছনের সারিতে বসে মোবাইল আড়াল করে দুজনে টিকটক দেখছিল। তারপর তারা চুপি চুপি মাহফিল থেকে উঠে পেছনের বাগানে গিয়ে নানা রকম অঙ্গভঙ্গি করে ছবি তুলতে শুরু করে, রিলস বানায়। এরপর মাহফিল শেষে সাবিনা সুরাইয়ার সাথে তাদের বাড়িতে চলে যায়। যথারীতি সাবিনা সেখানে গিয়ে সবার সাথে মোবাইল দেখতে থাকে, টিকটক বানায় এবং টিভি দেখতে থাকে। এভাবে বাড়ি ফিরতে সাবিনার অনেক রাত হয়ে যায়। বাড়ি ফেরার পর সাবিনার মা যখন তাকে দেরি করে ফেরার কারণ জিজ্ঞেস করল, তখন সে উত্তর দিল, মা, সবসময় আমার উপর এমন নজরদারি তুমি করো না তো। আমার কি নিজের কোনো স্বাধীনতা নেই? আমার মাহফিলে গিয়ে অনেক ঘুম পাচ্ছিল, তাই সুরাইয়া আমাকে ওর বাসায় যায়। ওর বাড়িতে গিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তাই আসতে দেরি হয়েছে। মিথ্যে অজুহাত দিয়ে সে তার মায়ের প্রশ্ন এড়িয়ে গেল। এভাবে দিনের পর দিন সাবিনা খারাপ হতে থাকে। একদিন তার মায়ের বকাবকিতে অতিষ্ঠ হয়ে সে আসরের সালাত আদায়ের পর কোরআন তেলাওয়াত করতে বসল। সে কেবল কোরআন পড়া শুরু করেছিল, তখনও এক রুকু শেষ করতে পারেনি। এমন সময় সুরাইয়া তাদের বাড়িতে এসে বলল, সাবিনা, তুই এখানে বসে বসে কোরআন তেলাওয়াত করছিস? এখন আমার সাথে চল, কোরআন তেলাওয়াত পরে করবি। তুই জানিস টিকটকের ভাইরাল ওই দুই মেয়ে আজ লাইভে এসেছে। লাইভ ভিডিও এখন মিস করলে পরে আর দেখতে পারবো না। দেখ, কোরআন তো তুই পরেও পড়তে পারবি, কিন্তু লাইভ ভিডিও মিস করলে পরে চাইলেও দেখতে পারবি না। তার চেয়ে চল এখন আমরা ওদের লাইভ দেখি, আর দশ মিনিট পরে ওরা লাইভে আসবে। প্রথমে সাবিনা যেতে রাজি হল না। সে সুরাইয়াকে অনেক বোঝালো যে সে এখনও এক পারাও তেলাওয়াত করেনি। তারপরও সুরাইয়া সাবিনাকে ভুলিয়ে ভালিয়ে অবশেষে রাজি করালো। সাবিনা তাড়াহুড়াই ভুলে রেহালের উপর কোরআন খোলা রেখে বাড়ি থেকে বের হয়ে গেল। তখন সাবিনার মা সাবিনাকে বাধা দিয়ে বলল, তুই কোথায় যাচ্ছিস মা? অন্তত কোরআন তেলাওয়াত শেষ করে তো যা, তুই এখনও এক পারাও শেষ করিসনি। সাবিনা বলল, তুমি সবসময় আমাকে সব কাজে বাধা দাও। আজকের এই ভিডিও মিস করলে পরে আর দেখতে পারবো না, আমাকে সুরাইয়ার সাথে যেতে দাও। তখন তার মা রেগে গিয়ে বলল, তুই বুঝতে পারছিস না মা, এই মেয়ে তোর বান্ধবী নয়, এই মেয়ে হচ্ছে শয়তান। এই মেয়ে তোকে বিপথে পরিচালিত করতে এসেছে, তোকে পথভ্রষ্ট করতে এসেছে। শয়তান যেমন মানুষকে সঠিক পথ থেকে সরিয়ে ভুল পথে পরিচালিত করে, ঠিক সেরকমই এই মেয়ে তোকে ভুল পথে পরিচালিত করতে এসেছে। সুরাইয়া সাবিনার মার মুখে নিজের বদনাম শুনে ভীষণ রেগে গেল।
তখন সে সাবিনাকে উদ্দেশ্য করে বলল, দেখেছিস সাবিনা, তোর মা আমাকে নিয়ে কত বাজে বাজে কথা বলছে, তোর বান্ধবীকে নিয়ে তোর মা কত খারাপ কথা বলছে। আমার মা যদি আমাকে ভুলবশত কখনো এসব বলতো তাহলে আমি আমার মাকে জুতো পেটা করতাম। আস্তাগফিরুল্লাহ। বন্ধুরা, নিজের মাকে নিয়েও কেউ কখনো এতটা বাজে কথা বলতে পারে সেটা আমার কল্পনাতেও আসেনি। কিন্তু সুরাইয়া এতটাই বিগড়ে যাওয়া একটি মেয়ে ছিল যে তার মুখে কোনো কথাই আটকাত না। তখন সাবিনা তার মাকে বলল, মা, সুরাইয়া আমার বান্ধবী হয়, আর তার সম্বন্ধে তুমি এরকম কথা বলতে পারো না। সে তার মার সাথে ঝগড়া করে সুরাইয়ার সাথে চলে গেল। সাবিনার মা দেখলেন সাবিনা কোরআন খোলা রেখে চলে গেছে। তিনি অজু করে এসে কোরআন বন্ধ করে তাকের উপর রেখে দিলেন। সুরাইয়ার বাড়িতে গিয়ে সে টিকটক দেখতে থাকল। অনেক রাত করে যখন সাবিনা বাড়িতে ফিরল, সে ভুলবশত অজু না করে বাকিটা তেলাওয়াত সম্পূর্ণ করার জন্য তাকের উপর থেকে কোরআন নিতে হাত বাড়ালো। রেহালের নিচে লুকিয়েছিল বড় কাঁটাওয়ালা এক ভয়ানক টিকটিকি। আসলে এটি কোনো সাধারণ টিকটিকি ছিল না, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত অদ্ভুত এক প্রাণী। সাবিনা যখনই কোরআন নেওয়ার জন্য তার অপবিত্র হাত তাকের উপরে রাখল, তখনই তার হাতে সেই কাঁটাওয়ালা টিকটিকি কামড় বসালো। সাবিনা প্রচণ্ড ব্যথায় কুকড়ে উঠল। সে চিৎকার করে তার মাকে ডাকতে থাকল, কিন্তু তার মা তার আচরণে অসন্তুষ্ট ছিলেন, তাই তিনি সাবিনার ডাকে গেলেন না। কিন্তু মা বলে কথা, যখন তিনি তার মেয়েকে আরও বেশি ছটফট করতে শুনলেন, তখন তিনি দৌড়ে সাবিনার রুমে গেলেন। গিয়ে দেখলেন তার মেয়ের সারা শরীরে বড় বড় কাঁটাওয়ালা অদ্ভুত আকৃতির টিকটিকি। তিনি অনেক চেষ্টা করলেন সাবিনার শরীর থেকে সেই প্রাণীগুলোকে সরানোর, কিন্তু তিনি পারলেন না। অদ্ভুতভাবে সেই প্রাণীগুলো সাবিনার মাকে আক্রমণ করল না। ওই প্রাণীগুলো সাবিনার সারা শরীরে কামড় দিচ্ছিল আর সাবিনা ব্যথার যন্ত্রণায় চিৎকার করে গড়াগড়ি দিয়ে আর্তনাদ করছিল। সাবিনা চিৎকার চেঁচামেচিতে গ্রামের মানুষজন জড়ো হয়ে যায়। সকলের কাছে সাবিনা তাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য হাত জোড় করে বলতে থাকে, কিন্তু গ্রামের কেউই ভয়ে সাবিনার শরীরে হাত দিল না। এক পর্যায়ে সেই অদ্ভুত প্রাণীগুলোর আক্রমণে সাবিনা মারা গেল। সাবিনার মা একমাত্র মেয়েকে হারিয়ে কান্নায় ভেঙে পড়লেন। তিনি বারবার মূর্ছা যাচ্ছিলেন। সাবিনাকে দাফন করে আসার পরে সাবিনা তার মায়ের স্বপ্নে আসলো। সে স্বপ্নে এসে বলল, মা, আমি মরে যাইনি, আমি এখনও জীবিত আছি, আমার এখানে অনেক কষ্ট হচ্ছে, আমাকে বাঁচাও। পরদিন সকালে সাবিনার মা পাগলের মতো গ্রামের সকলের কাছে গিয়ে এই স্বপ্নের কথা বলে বেড়াতে থাকলেন যে তার মেয়ে বেঁচে রয়েছে কবরের ভেতরে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করল না। এরপর সাবিনা একে একে তার বান্ধবী সুরাইয়া, তার কোরআনের শিক্ষিকা এবং গ্রামের প্রত্যেকের স্বপ্নে এসে একই কথা বলতে থাকল। গ্রামবাসীরা এক সপ্তাহ যাবৎ সকলে একই স্বপ্ন দেখে অতিষ্ঠ হয়ে উঠল।
যখন তারা গ্রামের ইমামের সাথে এ বিষয়ে আলোচনা করল, তখন ইমাম সাহেব কবর খনন কর্মীদের নিয়ে সাবিনার কবর পুনরায় খোঁড়ার সিদ্ধান্ত নিল। তারা যখন সাবিনার কবর পুনরায় খনন করল, তখন তারা দেখল সত্যি সত্যি সাবিনা জীবিত রয়েছে, কিন্তু তার কবরে আগুন জ্বলছে। একই সাথে সাপ, বিচ্ছু ও পোকামাকড় তাকে আক্রমণ করছে। এ ভয়ানক দৃশ্য দেখে গ্রামবাসীরা সকলে চমকে গেল আর তওবা করতে থাকল। তারা কোনোভাবেই বুঝে উঠতে পারল না কিভাবে কি করা যায়। তখন মসজিদের ইমাম সাহেব আজান দিলেন। আজানের প্রতিটি শব্দ উচ্চারণের সাথে সাথে কবরের সমস্ত আজাব কমতে শুরু করল। সাবিনা পুনরায় মৃত্যুবরণ করল। তখন গ্রামবাসীরা কোনো মতে তাকে কবরে দাফন করে যে যে যার যার বাড়িতে ফিরে গেল। বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা কি শিখতে পারলাম? প্রযুক্তি অবশ্যই আমাদের জীবনকে উন্নত করেছে, কিন্তু আমাদেরকে বাস্তব জীবন, আমাদের পরিবার পরিজন এবং আল্লাহর ইবাদত থেকে দূরে সরিয়ে দিয়েছে। তাই প্রযুক্তির ব্যবহার আমাদের ঠিক ততটুকুই করা উচিত যতটুকু আমাদের প্রয়োজন। ঠিক ততটুকুই আমাদের মোবাইল ব্যবহার করা উচিত যতটুকু আমাদের শরীয়ত সমর্থন করে। তাহলে আমরা আল্লাহ তাআলার প্রিয় পাত্র হতে পারব এবং কবরের আযাব থেকে মুক্তি পাব। আর আমরা অবশ্যই ইমানদার ব্যক্তিদের সাথে বন্ধুত্ব করব, কারণ কথায় বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।